আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ শুক্রবার অবস্থান করছি নওগাঁ জেলার মান্দা থানার চোবাড়িয়া হাটে। সুদূর কেশরহাট থেকে আগত একজন তরুণ উদ্যোক্তা ভাই বেশ কিছু সাদা কালো প্রিন্টের গরু নিয়ে আসছেন। তার কাছে কতগুলো গরু রয়েছে, কি মানের গরু রয়েছে সেই ধারণা আপনাদেরকে দিব এবং কেমন দাম যাচ্ছে এই হাটে সেটা সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। চলুন কথা বলি এই তরুণ উদ্যোক্তার সাথে। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
আপনার নামটা?
নাম মোহাম্মদ শাহিনুর মৃধা।
শাহিনুর ভাই। কতগুলো গরু আজকে আপনারা নিয়ে আসছেন?
ওর আছে ভাই নয়টার মতন মনে হয়, নয়টা দশ।
নয়টা। কথা হচ্ছিল আপনার সাথে, আপনার বাবা চাচা সবাই মিলে কয়েকটা কয়েকটা গরু নিয়ে এসে একসাথে বেঁধেছেন।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই।
রেগুলার কি এই হাটটা করা হয়?
হ্যাঁ ভাই রেগুলার।
আপনার কাছে সবচেয়ে ছোট গরু এটা?
না ভাই এটা
আরো আছে ছোট ভিতরে? আচ্ছা আচ্ছা। এটা কি জাতের গরু?
এটা মনে হয় অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ানের সাথে দেশির ক্রস আছে একটু।
হ্যাঁ অস্ট্রেলিয়া।
এগুলো তো দাঁত এখনো আসে না, কোরবানিতে আসবে নাকি?
না আসে, সেটা হইতে পারে। হ্যাঁ
কত দাম চাচ্ছেন এটা আজকের বাজারে?
এর চাওয়া দাম একশো পনেরো, বেচা কেনার দাম একশো পাঁচ হলে দেওয়া যায়।
একশো পনেরো চা। বেচা কেনা দাম একশো ভেঙে দেওয়া যাবে না?
কথা বললে দেওয়া যেতে পারে,
কথা বলে দেওয়া যেতে পারে, তবে একশো পাঁচ একটা মাপ দিলেন, সেখান থেকে আবার কথা বলা শুরু করতে হবে।
কথা বললে।
চলে যাবো এই গরুটাতে। এটা একটা অস্ট্রাল ব্রিডেরই গরু, তবে এটাতে দেশির মিশ্রণ না থাকার কথা।
হ্যাঁ
কতটুকু বয়স হয়েছে এটা?
তার বয়স এগারো মাস দশ মাস হবে।
দশ এগারো মাস। এটা আজকের বাজারে কেমন দাম চাচ্ছিলেন আপনি?
এর চাওয়া দাম পঁচিশ হাজার,
এক লাখ পঁচিশ হাজার চাওয়া, বেচা কেনা দাম
বেচা কেনার দাম পনেরো,
পনেরো হাজার। তারপরও যিনি নিতে চান এক লাখ পাঁচ একদম লাস্ট, লাস্ট দাম এক লাখ পাঁচ।
পাঁচ হাজার। হ্যাঁ
এটাতে কতটুকু ওজন হতে পারে?
এখন তো আছে তিন মন হবে
তিন মণ হবে।
তিন মনে হতে পারে।
আচ্ছা, আপনাদের কাছে যে গরুগুলো আছে এগুলা রাখি মাপের গরু, যে কারণে দামটা একটু বেশি।
বেশি, আর জাত ভালো পাচ্ছেন,
এগুলা জাত ভালো হয়ে এগুলাতে মানে মাংস উৎপাদন বেশি হয় নাকি?
বড় হবে এগুলো, গরু বড় হবে।
দ্রুত বড় হয়। আচ্ছা আচ্ছা, চলেন চলে যাবো পাশেরটাতে। এটা হচ্ছে আপনার তৃতীয় গরু।
দেখা
এটাতে আবার মনে হচ্ছে যে
এর একবারে এর একবারে অরিজিনাল ফ্রিজিয়ান।
মানে নাম্বার ওয়ান হান্ড্রেড,
একবারে হান্ড্রেড, একসাথে ভালো আর বাচ্চা হয় না ফ্রিজিয়ান।
এর চেয়ে ভালো বাচ্চা হয় না। মাথাটা দেখাই একটু।
সামনে দিক
এটা ফ্রিজিয়ান জাতের একটা গরু। মোটামুটি এটার বয়সটা আগের তুলনায় কম হওয়ার কথা,
হ্যাঁ কম, এটা কম,
সাত মাস।
সাত মাস। আচ্ছা আচ্ছা, থাক এভাবেই দাঁড়াক, দর্শকরা দেখুক।
সাত মাস সাত মাস।
পাগুলা দেখেন দর্শক, মোটা। আর আমাদের এই ভাই কিন্তু বলে দিয়েছেন যে এগুলা মাংস উৎপাদনের জন্য বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ, এক আধ বছর রাখা লাগবে, এক বছর।
এটা আপনি আজকের বাজারে কত দাম চাচ্ছিলেন?
এটা তিরিশের নিচে দেওয়া যাবে না।
এক লাখ তিরিশের নিচে দেওয়া যাবে না?
হ্যাঁ না, এটা তিরিশের নিচে দেওয়া যাবে না।
আচ্ছা, এটা কি শুধুমাত্র জাতের কারণে, পার্সেন্টেজের জন্য?
হ্যাঁ, জাতের জন্য, পার্সেন্টেজের জন্য, পার্সেন্ট
এগুলা কিন্তু দর্শক শুধুমাত্র জাত দেখে নিতে হবে।
জাত দেখে নিতে হবে।
আপনার কাছে সবচেয়ে ছোট গরু এটা, চার নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ছোট। হ্যাঁ
এটা সবচেয়ে ছোট গরু যদি হয় তাহলে ছোট দাম কত?
এটা আপনার পঁচানব্বই হলে দেওয়া যাবে,
পঁচানব্বই, নব্বই ভেঙে দেওয়া যাবে না?
নব্বই ভেঙে দেওয়া যায় না, বিরানব্বই হলে দেওয়া যাবে।
বিরানব্বই হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এটা একটা ফ্রিজিয়ান ব্রিডের ক্রস হইতে পারে কিছুটা।
আজকে চার নাম্বার গরু, চলে যাবো এই ভাইদের পাঁচ নাম্বার কালেকশন এই গরুটাতে। এটা কোন জাতের?
ওটা ফ্রিজিয়ান,
এটা ফ্রিজিয়ান। মূলত আপনারা ফ্রিজিয়ান গরুগুলো নিয়ে আসেন।
সব ফ্রিজিয়ান। হ্যাঁ,
আচ্ছা, পাঁচ নাম্বারে যে গরুটা আছে এই গরুটা মোটামুটি এখন কেমন বয়সের গরু?
এটা কত এক বছর হয়নি, দশ বারো এগারো মাস।
দশ এগারো মাস হয়েছে। দামের দিকে যদি আমি বলি কত দাম রাখছেন?
চাইলে আপনার বিশ বাইশ যাবে, ওটা পাঁচ হাজার হলে দিতে পারবো।
এক লাখ পাঁচ হলে দিয়ে দিতে পারবেন, চাইলে বিশ বাইশ চাওয়া যাবে। ভালো জাত মান রয়েছে এটাতে। চলেন চলে যাবো আপনার পরবর্তী ছয় নম্বর গরুতে। এখন আমরা বড় দিকে যাচ্ছি নাকি?
হ্যাঁ বড় যাদের আজকে ওদিকে বড়,
এইটা মনে হচ্ছে একটু বয়স হয়েছে। কতটুকু বয়স হয়েছে?
এটা দাঁতে যাবে অল্প দিনের মধ্যে দাঁত হয়ে যাবে।
অল্প দিনের মধ্যে দাঁত হয়ে যাবে, তাহলে তো এটা পঁচিশ কোরবানিতে চলে আসবে।
হ্যাঁ কোরবানিতে বেচা যাবে। হ্যাঁ ওদিক থেকে ওগুলো সব কোরবানিতে বেচা যাবে,
আচ্ছা, এইটা থেকে শুরু করে দুই চার পাঁচটা কোরবানিতে চলে আসবে।
ওগুলা কোরবানিতে বেচা যাবে।
এইটা এখন মোটামুটি মাংসের মাপ যদি করি কতটুকু ওজন ধারণা করা যাবে?
তাও চার মণ দশ কেজি, চার মণ।
চার মণ দশ কেজি বা চার মণ পাকা।
হুম চার,
দামের দিকে কত এটা?
এটা পনেরো হলে দেওয়া যাবে
এক লাখ পনেরো হলে দেওয়া যাবে। একটা জিনিস লক্ষ্য করলাম যে ছোট গরুর তুলনায় বড় গরুর দাম কিছুটা কম, তাহলে কি পার্সেন্টেজ জন্য ওগুলোর দাম বেশি?
কম। হ্যাঁ এগুলো পার্সেন্টেজের জন্য এগুলোর দাম বেশি, সবচেয়ে এটার দাম বেশি।
আচ্ছা, আপনি একজন বিক্রেতা, আপনার কাছে সবই ভালো, তবে তার মধ্যেও আমি বলবো বড় গরু নিয়ে লাভ বেশি না ছোট গরু নিয়ে?
হ্যাঁ সবাই ভালো। এগুলো করে আপনি তিন মাস চার মাস রাখলে বেচতে পারবেন, এগুলো করে এক বছরের নিচে হবে না, এগুলো এক বছর রাখা লাগবে।
আচ্ছা, এগুলো এক বছর করে লাগবে, তবে এগুলো তিন চার মাস করে রেখে।
এর চাইতে দাম বেশি হবে, এক বছর দিলে চারশো সাড়ে চারশো পাঁচশো করে দাম হতে পারে,
আচ্ছা, এগুলো এক বছর রাখলে চারশো সাড়ে চারশো পাঁচশো চলে আসতে পারে, সেটা কপালের উপর।
আসতে পারে। এক হ্যাঁ এক দেড় বছর পরে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন ওই গরুটা নিয়ে খুব কথা হচ্ছে, কালোটা, এটা হচ্ছে আপনার আরো একটা অস্ট্রেল ব্রিডের গরু।
এই মালটা খসা খসা দেখে দাও, ওই মাল লেজা বান্ধব।
এটা মোটামুটি কেমন বয়স হয়েছে?
কোনটা এটা?
জি,
এটা কত দেড় বছরের মতো হবে হয়তো বা।
দেড় বছর, হয়তো তিন থেকে চার মাসের মধ্যে এটাও দাঁতে চলে আসবে।
খসা হবে খসা। হ্যাঁ এটা দাঁতে যাবে, সামনে করবেন বেঁচে যাবে এগুলো।
এটা কেমন কি দাম বেচা যাবে এটা? আচ্ছা, কত দাম রাখছেন এটা?
এটা বিশ হাজার হলে দেওয়া যাবে এটা।
এক লাখ বিশ হলে দিতে পারবেন।
হ্যাঁ এটা বিশ হাজার হলে দেওয়া যাবে।
সেক্ষেত্রে আহ ক্রেতারা সরাসরি আসলে তো কিছু কম হবে নাকি?
অল্প কিছু সামান্য হয়তো বা আসলে, যেহেতু না বলা যাবে না একদম, একটু কিছু কিছু কম।
অল্প কিছু, একদম বলা যায় না। আর আপনারা যেহেতু হাটে থাকেন, আপনাদের কাছে একটা প্রচলিত কথা আছে, একদমই কখনো কোনো কিছু বিক্রি হয় না।
হ্যাঁ বিক্রি হয় না, না না হয়তো কিছু কমায় রাখা যাবে।
এটা কি জাতের?
দেখেন খসাও ভাই খসাও।
এটা হলস্টাইন
হ্যাঁ হ্যাঁ এটা অস্ট্রেলিয়া, ওটা ফ্রিজিয়ান, এটা অস্ট্রেলিয়া,
ফ্রিজিয়ান। আচ্ছা, আগেরটা তো দেখে ফেলেছি, এটা সম্পর্কে এটা মোটামুটি দেড় বছর নাকি?
এটা এটা ফ্রিজিয়ান। এটা ওইটার থেকে ওটার বয়স প্রায় সেম সেমই হবে।
সেম সেম। দামের দিকে এটা কেমন হবে?
ওটা পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে, তার কম দেওয়া যাবে না।
এটা পঁয়ত্রিশ হলে দিয়ে দিতে পারবেন, দাম দর করার অপশন নাই।
হ্যাঁ ওটা দাম দর করার কোনো অপশান নেই। না পঁয়ত্রিশ
এক লাখ পঁয়ত্রিশ। ওজনে কি এটা সাড়ে চার মণ প্লাস হবে?
না, ওটা বেশি আছে। হ্যাঁ পাঁচের কাছাকাছি, পাঁচের কাছাকাছি।
বেশি হবে আরো? আচ্ছা আচ্ছা, দর্শক পাঁচের কাছাকাছি ধারণা করছেন আমাদের এই ভাই।
দেখা তো বাচ্চা, দেখা তো খসা তুই যা দেখা
যেটা নিয়ে কথা বলছিলাম সেই ওই গরুটা নিয়ে কথা হচ্ছে নাকি?
খসা দেখা তো। হ্যাঁ ওটা দেখবে।
ওটাই দেখছি। আচ্ছা, আগে এই দুইটা দেখে নি আমরা।
হ্যাঁ দেখেন এটা ফ্রিজিয়ান।
এটা কি যাদের? ফ্রিজিয়ান। এটা একটু গায়ে ভাঙা মনে হচ্ছে, মানে অন্যগুলা গৃহস্থ ভালো খাইতে দিয়েছে, দেয় নাই,
হ্যাঁ একটু গায়ে ভাঙা, এটা বড় কিন্তু গায়ে ভাঙা। এখন ভাই আমাদের কালকে কিনা আজকে বেচা।
আপনাদের কাছে তো থাকে না বেশি দিন।
হ্যাঁ না একদিন থাকবে, আজকে বেচে ফেলে দেবো।
এটা অন্যগুলোর তুলনায় কম বয়সে দাঁত হবে যেমন হচ্ছে।
হ্যাঁ এটা তাড়াতাড়ি দাঁত চলে আসবে। এটা
এটা এখন কত দাম বলেন?
এটা আপনি পঁচিশ হলে দেবো,
পঁচিশ হলে দিয়ে দেবেন। সর্বশেষ যে গরুটা রয়েছে এইটা
ওটা পঁচিশ হলে দেবো,
পঁচিশ হলে দেবেন। এগুলোর ওজন কি চার মনের উপরে আছে?
ওটা চার গুণে বেশি হবে, এটা হবে না,
এটা হবে না, কিন্তু এটা হবে। দুইটার দামই সেম।
ওটা সেম দাম।
একটু এগুলোতে কি মাংসের ওজনটা বেশি ফ্যাক্ট করে না করে ও জাতটা নাকি?
এটা আপনার হ্যাঁ যাতে এটা ওজন ভাও দিলে আপনার যদি পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা মন ধরে এগুলো দেওয়া যাবে না, এগুলো কিনতে গেলে আপনার তিরিশ বত্রিশ হাজার টাকা মন কেনা লাগবে।
আচ্ছা, পঁচিশ ছাব্বিশ মনে কি এই হাটে গরু পাওয়া যায়?
হ্যাঁ কাটাই গরু পাবে, মাংস যেগুলো আজকের আপনার যে চার মন পাঁচ মন বা সাত মন দশ মন যেরকম ওজন নেবে মাংসের দামই পাবে, পাওয়া যাচ্ছে।
কাটে গরু কয় মন ওজন এগুলো? ছাব্বিশ পঁচিশে পাওয়া যাচ্ছে।
কিন্তু এগুলা গরু পাবে না, এগুলা রাখি গরু তো, এগুলা কিনতে গেলে আপনার বেশি দাম দিয়ে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনার ওই গরুটা আমি একবার দেখাই। এটা ফাঁকাতে এসেছে দর্শক। এই গরুটার দাম চেয়েছেন এক লাখ তিরিশ হাজার টাকা বিক্রি রেট। এই গরুটা নিয়ে সবচেয়ে বেশি কথা হচ্ছে, হয়তোবা হয়েও যাবে বিক্রি। আপনারা দেখছেন দর্শক, চলুন আমরা বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলি। আপনারা কি লটে বিক্রি করে থাকেন গরু?
হ্যাঁ লটে বেশি, লট হলে লোড বেশি, লোড আপনার সবাইতে হয় না, সিটিতে হয়।
রাজশাহী সিটিতে যান আপনারা?
হ্যাঁ সিটি, হ্যাঁ সিটি রেগুলার, সিটি সবাই রেগুলার।
আচ্ছা আচ্ছা, সিটি চৌবাড়িয়া রেগুলার,
হ্যাঁ সিটিতে খামার লাগাছে লট বেচা যায়, এখানে হয় না।
এখানে লটে হয় না।
একটা দুইটা, এখানে একটা দুইটা করে বেচা হয়।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনারা যে গরুগুলো নিয়ে আসছেন এই গরুগুলো আজকে হয়তো বিক্রি করে চলে যাবেন।
হ্যাঁ চেষ্টা তো আছে বেচার।
আপনার ভাই রইস নাকি?
হুম কোনটা?
ভাই না ভাসতে রইস ছোট ভাই, উনি প্রথমে কথা বলছিলেন, তবে সংকোচ করছিলেন।
ওটা ছোট ভাই, ওটা ছোট ভাই।
এখন আপনি বলেন, এই গরুগুলা নিতে চাইলে আপনার নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে কি?
হ্যাঁ আছে, zero one seven five six four seven five zero three four.
একটা নাম্বার বলেন যে নাম্বারে WhatsApp imo আছে। Zero one seven five six four seven five zero three four. ধন্যবাদ আপনাকে,
সব আছে, হোয়াটসঅ্যাপ ইমো ফেসবুক সব আছে নাম্বার।
অনেক সময় দিয়েছেন এত ব্যস্ততার মাঝেও। তো আমরা আপনাদেরকে দেখালাম কেমন জাতের গরু এই হাটে পাওয়া যাচ্ছে। এনারা অবশ্যই আছে সিটাটেও যান, যারা নিতে ইচ্ছুক এনাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো আমরা এখান থেকে বিদায় নেব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।